তুমি কোথায় আসছো?
আব্বুর দোকানে।
দোকানের নাম কি?
ইউনিক টেক বিডি।
তাই, এটা কোথায়? মির মিরপুর দশ নম্বর।
শাল মিরপুর দশ নাম্বার।
হুম, কিসের দোকান?
ল্যাপটপে।
হ্যাঁ,
ল্যাপটপে।
ল্যাপটপের দোকান। তুমি কিসের জন্য আসছো আজকে?
পুতুলে।
পুতুলের জন্য না ল্যাপটপ নেওয়ার জন্য আসছো? কোনটা?
পুতুল নেওয়ার জন্য।
পুতুল নেওয়ার জন্য আসছো? ল্যাপটপ লাগবে না তোমার?
জি জি
লাগবে?
জি।
পুতুলও লাগবে? কি লাগবে? ল্যাপটপও লাগবে, একসাথে দুটোই লাগবে। হুম, আহ, তোমার আম্মুকে নিয়ে আসছো?
জি।
আর কে আসছে?
আর হইল গিয়ে আপু।
আপু আসছে। আজকে কয়টা বাজে আসছো তুমি দোকানে বলো তো?
এগারোটাতে।
এগারোটা বাজে, সকাল এগারোটা আসছো?
জি।
তো এখন কয়টা বাজে?
এখন
হুম, এখন রাত্র নয়টা বাজে। তো পুরোটা দিন আর রাত হয়ে গেছে।
এখন রাত নয়টা বাজে।
তো তোমার খারাপ লাগে নাই এখানে যে আজকে রইছো দোকানে?
না।
হুম, খারাপ লাগে নাই?
না। না।
আহ, আচ্ছা, তো বাসায় যাবা কখন?
একটু পরে।
একটু পরে। আর আসবা দোকানে?
হ্যাঁ।
হুম, আসবা?
হ্যাঁ। হ্যাঁ।
দোকানে কি মধু আছে যে দোকানে আসবা? হুম,
মন চাইবো দেখে আমি আম্মু।
মন থেকে আসতে হবে? এখানে তো খাওয়ার কিছু নাই, তো না এসে কি লাভ?
হ্যাঁ।
আজকে কি খাইছো?
আজকে কোন দোকানে
হুম, হ্যাঁ, দোকানে কি খাইছো আজকে?
রুটি আর হইল গিয়া বাজি, এরপরে কি জানি
মুরগির চাপ।
মুরগির চাপ।
কেমন হয়েছে?
মজা হইছে,
কেমন মতো হয়েছে?
অনেক মজা।
ইয়া দেয় তো।
তাই।
হ্যাঁ।